এটা সব থেকে বেশি পছন্দ হচ্ছে, এখানে এসে একদম আনন্দে আত্মহারা ruhi।
এই
পাঁচটা ঠাকুর দেখবে বলেছে, রুহির ঘুম কেটে গেছে, এখন শুধু ঠাকুর দেখা হবে। হ্যাঁ, মানে যাচ্ছে দিদি দাদাদের সাথে খেলতে লেগে যাচ্ছে, আর ওখান থেকে ফিরবে না কিছুতেই। আজকে প্রথম দিন ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। দেখো আজকে কিন্তু চতুর্থীর দিন, আর আজকে থেকে কিরকম ভিড় হয়েছে দেখো পিছনটা, মানে সবাই ঠাকুর দেখতে যাচ্ছে আজ থেকেই।
চলো,
আমরা মানে একদিন লেট হয়ে গেলাম নাকি?
একদিন লেট হয়ে গেলাম, কালকে ফাঁকা ছিল, কালকে বেরোয়নি কেউ, কাল ঘরে বসে বসে সবাই রেস্ট নিচ্ছিলাম, রেস্ট না গো, রেস্ট।
হ্যাঁ, রেস্ট নিচ্ছিলাম। হ্যাঁ, আর মামা আজকে তাহলে নতুন জামা পরেছো তুমি?
যে মাউসওয়ালা জামা পরেছে মাম্মা, মাউসওয়ালা,
আজকে দাদা দিদি সবাইকে দেখতে পাচ্ছে, তাই দেখছে, ওই যে যতগুলো দাদা দিদি যাচ্ছে ও এখন দেখছে। চলো আজকে ফার্স্ট আমরা ঠাকুর দেখা স্টার্ট করলাম এবছর থেকে। আর আগের বছরে না এই প্যান্ডেলটা আমরা দেখতেই পাইনি, যার জন্য এই বছর ফার্স্টে এসেছি সবার।
এটাই ফার্স্ট এসেছি।
চলো দেখা যাক কেমন কি হয়েছে না হয়েছে।
চলো মাম্মা।
প্রথম প্যান্ডেল ছিল বর্ধমানের ইসলাবাদ কিরণ সংঘের, আর এখানের এবারের থিম ছিল অযোধ্যার রাম মন্দির। কতটা সুন্দরভাবে সব কাজ করছে দেখো। আর এখানেতে রুহির সাথে দেখা হয়ে গেছিল দুই দাদার সাথে। রুহিকে নিয়ে যখন ঠাকুর দেখতে বেরোচ্ছিলাম তখনই ওকে বললাম চলো দেখবে কত দাদা দিদির সাথে দেখা হবে। এখানে সমস্ত ডেকোরেশন অযোধ্যার রাম মন্দিরের আদলেই করা হয়েছে। আর রামের মূর্তিটি দেখো কত সুন্দর করে বানিয়েছে। আর সব থেকে বেশি আকর্ষণীয় ছিল এখানকার লাইটিং। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
ওইখানে তো আমরা প্যান্ডেল দেখে আসলাম, আর এবছরের প্রথম ঠাকুর দেখছি, যদিও এখনো পুজো শুরু হয়নি। তো চলো দেখি ruhi কি করে। আস বসবে এখানে চেয়ারে। আর লায়নটা দেখেছো? লায়নটা দেখেছো? আর গণেশ দাদার পেটটা মোটা, লম্বা একটা সুর দেখতে পেয়েছো? দেখলে ও অবাক হয়ে দেখছে, মানে আগের বছর তো সেরকম কিছুই বুঝতো না ruhi, আর এই বছরে তো সবকিছুই বোঝেছে। কোনটা কোনটা যাবে ওখানে? নম করেছো? দুর্গা দুর্গা বলেছো? বাবার কোল থেকে নম করেছে, দুর্গা দুর্গা বলেছে ruhi. আর একবার করে নাও, দুর্গা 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 দুর্গা। ওটা নেবো তো আমরা বাড়িতে। লাইন রেখে এসেছি, আর এখানে তার একটা লাইন আছে।
চলে এসেছি আর এক জায়গায় ঠাকুর দেখতে, বাট এক জায়গায় ঠাকুর দেখে ruhi খুব ক্লান্ত, ওর ঘুম পেয়ে গেছে, এখন বাড়ি যেতে পারলে বাঁচে।
বাড়ি চলো।
এই যে কাককে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি।
বর্ধমানের পদ্মশ্রী সংঘ তো কত সুন্দর থিমের ঠাকুর করেছে, তবে আজকে দূর থেকেই দেখতে হলো।
চতুর্থ
চতুর্থীর দিন এখানে এখনো উদ্বোধন চলছে, এখনো সাধারণ মানুষকে প্রবেশ করতে দিচ্ছে না, তবে কাল থেকে এখানে সবাই ঠাকুর দেখতে পাবে। এই যে এখনো উদ্বোধনী অনুষ্ঠান চলছে।
সেকেন্ড প্যান্ডেল এখন এই সবে মাত্র ওপেনিং হচ্ছে, তো তার জন্য এখনো কাউকে ভিতরে যেতে দিচ্ছে না। তো এখানে তো আমরা বাইরে থেকে দেখেই বাড়ি যাচ্ছি। আর ruhi ভালোই হয়েছে, আজকে একটু ঘুমন্ত অবস্থায় চলে এসেছে, এবার পরের দিনকে আবার দেখাবে।
হ্যাঁ, একটা ঠাকুর দেখেও ঘুমিয়ে যাচ্ছে গো।
ঘুমিয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে। তো ঠিক আছে চলো ঠাকুরটা দেখতে আবার পরে আসবো একদিন। এই সবেমাত্র উদ্বোধন হচ্ছে এখন, তো এখান থেকে ঘুরে চলো দেখি আর কোথায় কোথায় যাওয়া যায়, নাকি ruhi এবার আর থাকবে না সেটাও ভাবছি। তবে ওর একটা মেন কথা হচ্ছে ও গাড়িতে করে ঘুরবে না, ওকে এখন হেঁটে হেঁটে নিয়ে যেতে হবে।
টোটো করে, টোটো করে ঘুরবে, হেঁটে হেঁটে ঘুরবে, সব ঘুরবে, গাড়িতে যাবে না।
টোটো হেঁটে, গাড়িতে যাবে না, গাড়িতে চাপালেই বলছে বাজে। গাড়িতে যাবে তো? না, গাড়িতে যাবে না, এখানে লোক দেখবে। দুর্গাপুজোতে তো হেঁটে হেঁটে বেড়াতে হয়, লোক দেখতে হয় না রে। হ্যাঁ দিদি, এর আগে ছোট বাচ্চাগুলো দেখছে আর ruhi খুব খুশি হচ্ছে।
হ্যাঁ
কোথায় যাবে? দিদির কাছে? এই গো, তাই ছোট ছোট বাচ্চাদেরকে দেখতে পাচ্ছে আর যাবে যাবে করে কান্না শুরু করে দিচ্ছে।
পরে নিয়ে যাবো।
ওদের সাথে এখন খেলবে। বাই বাই বলে দাও দিদিকে, বাই বলে দাও দি, চলো। অন্য, হ্যাঁ
ওই দেখো এসছে গো,
এই দেখো, এই পুচকেটাও চলে এসছে দেখো,
দাও এবার এলো যখন কথা বলি একবার।
পালিয়ে গেছে দৌড়ে।
পালিয়ে গেছে দেখ। কে রে, কে রে মাম্মা?
এইলে
হাই করে দাও, তুমি হাই করে দাও, হাই বলে দাও, বলো হাই, বলো বলো হাই বলো।
দেখেছো, ruhi সবার সাথে মিশতে পারে। মুখে বলে দাও হাই। ও এখন ওখানে খেলতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পরে এখন উঠবে।
এই যে ruhi উঠে পড়ছে গো। পরে পরে বাই বলে দাও, বলো পরে আসছি।
চলো বল বাই বলে দাও, পরে আসবো বলো। রুহির এখন ঠাকুর দেখার থেকে খেলার মুড হয়েছে বেশি।
তুই জন্য চকনি আসছি, বলো তুমি দাঁড়াও, আসছি আসছি।
বাই বাই। আমার সাথে দেখা হচ্ছে আর খুব আনন্দ হচ্ছে ওর। দাদা 3 নাম্বার ঠাকুর দেখতে আমরা চলে এসেছি।
2 নম্বরটা দেখতে পাইনি, প্যান্ডেল দেখে চলে এসেছি।
এইখানেতে ওপেনিং হয়ে গেছে, তো এইখানে আমরা দেখবো। এই রে, ও এত লাফাচ্ছে কেন?
আনন্দ পেয়েছে, এই যে ঘুরছে।
ওই দেখো এখানে তাই লাইটিংটা দেখে ruhi খুব আনন্দ পেয়েছে। আর বাইরে থেকে কিছুটা এরকম দেখো কত সুন্দর কালারফুল। ruhi তো খুব খুশি হয়ে গেছে।
হ্যাঁ তো কালারফুল, ঠিক বলেছো।
হ্যাঁ তোমার ভালো লেগেছে? এইটা রুহির খুব ভালো লেগেছে গো।
বাহ বাহ, ঘুরছে, ওই দেখো ঘুরছে। এই দেখো ruhi এখানে প্রদীপ দেখতে পেয়েছে নাকি?
প্রদীপটাকে ধরার চেষ্টা করছে, ফু দিয়ে নিভিয়ে দাও,
নিবি দাও, নিবি দাও, ফুদি নিবি দাও।
নেভানোর চেষ্টা চলছে। চলো এবার ভিতরে গিয়ে দেখি। এটা সব থেকে বেশি পছন্দ হচ্ছে, এখানে এসে একদম আনন্দে আত্মহারা ruhi.
এইটাই ভালো লেগেছে ruhi সব।
ওই দেখো পুতুল, দেখেছো কত পুতুল আছে এখানে। দেবো তোমাকে, আসো আসো নিচে আসো, পুতুল নেবে। এখানের পুতুলগুলো সব ruhi এখন চাইছে, এখন পুতুল দিতে হবে। কত পুতুল মাম্মা। ওরে বাবা রে।
এবার আমরা ঠাকুর দেখছি বর্ধমান বিবেকানন্দ সেবক সংঘে। আর এখানে এবারে থিম ছিল তারা। আর কতটা সুন্দরভাবে সমস্ত ডেকোরেশন করেছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানকার ঠাকুরটা সত্যিই খুব সুন্দর করেছিল, আর তার সাথে প্রত্যেকটা ডিটেলস, প্রত্যেকটা কাজ যেন আরও সুন্দর লাগছে। যদি তোমরা বর্ধমানে ঠাকুর দেখতে বেরো তাহলে এই ঠাকুরটা মিস একদমই করো না, অসাধারণ করেছে, তোমাদের দেখে খুবই ভালো লাগবে।
এইটা দুর্গা, এইটা দুর্গা মা, এইটা দুর্গা মা, ওইটা গণেশ দাদা, ওইটা লক্ষ্মী মা, এটা সরস্বতী মা। এই দেখো এখানে ruhi চলে এসছে আর একটা দুর্গা ঠাকুর দেখতে। এই ঠাকুরটা খুব সুন্দর করেছে বলো।
হ্যাঁ, আর আগে ঠাকুরটা থেকে অনেকটা বড়।
ও দেখো তো কি কিউট দেখতে,
ছোট্ট গোপাল দাদা দুর্গা ঠাকুর দেখতে এসেছে, দেখেছো?
খুব সুন্দর। এই যে এদের গোপাল সোনা নাকি?
হ্যাঁ, আর ওই দেখো ওদের গোপাল শোনা, এর লাফালাফি শুরু হয়ে গেছে গোপাল।
ও নেবে না, থাক, নেয় না থাক, তুমি তোমারটা নেবে।
যেখানে গোপাল দাদা দেখবে সেখানে লাফালাফি শুরু করে দেয়। এই তো এখান থেকে দেখো, এই যে দেখেছো? তোমার গোপাল দাদা বাড়িতে আছে।
বলে আসো। চলো এখানে ঠাকুর দেখো আমাদের হয়ে গেল। আর কটা ঠাকুর দেখবে আজকে? 5টা ঠাকুর দেখবে বলেছে। রুহির ঘুম কেটে গেছে, এখন শুধু ঠাকুর দেখা হবে। হ্যাঁ দিদি, দেখো দেখো দিদি, হ্যাঁ দিদিরা চলে গেছে বলে খুঁজছে।
দিদিরা চলে গেছে, দিদিকে খুঁজে বেড়াচ্ছে।
যেখানে যাচ্ছে দিদি দাদাদের সাথে খেলতে লেগে যাচ্ছে, আর ওখান থেকে ফিরবে না কিছুতেই। এই হ্যাঁ ঘুরতে প্রচন্ড খিদে পেয়ে গেছিল, তাই আমরা ফুচকা খাচ্ছি। আমি খাচ্ছি স্পেশাল ফুচকা, আর ruhi খাচ্ছে শুধু ফুচকা। ভালো, এটা ruhi স্পেশাল ফুচকা।
এটা ruhi স্পেশাল ফুচকা।
আমাকেও একটু দিয়েছে, প্রথমে একটু খাইয়ে দিয়েছে আমাকে। ঠাকুর দেখে আমরা বাড়ি ফিরে গেছি। আর ruhi আজকে প্রচুর প্রচুর আনন্দ করেছে। দেখো এখনো ঘুরছে। কি করবে? বাবালস করবে? কি বললে আরেকবার বলো শুনি, এটা কি করবে বলছো? কই তুমি বাবালসের গানটা কই? গানটা কই? গানটা কই যেটা দিয়ে বাবালস করবো সেটা কই? সেটা কোথায়? খুঁজে পাচ্ছে না। রুহির এবারে প্রচন্ড ঘুম পেয়ে গেছে, তাই ভাবলাম আগে ওকে খাইয়ে নিই। এক্ষুনি যদি ঘুমিয়ে যায় আর কিন্তু রাতে উঠে সে খাবে না। এই দেখো ruhi খুঁজে পেয়ে গেছে। এটা দিয়ে বাবালস হবে? হ্যাঁ, এখনই রুহিকে বাবালস করে দিতে হবে। আগে খেয়ে নাও, দিয়ে আমরা বাবালস করবো। আর আজকে দেখেছো ruhi কিন্তু এই যে মাউস জামাই পরেছে, মাউস। বাবালস করবো, ঘুরতে বসে দেখো বাবালস করবো বলে। এখনই চাই বাবালস, এখনই বাবালস চাই, বাবালস চাই বলে এখানে ঘুরতে শুরু করে দিয়েছে দেখো। আর তুমি আজকে কি জামা পরেছো সবাইকে বলে দাও, কি জামা পরেছো? যা, ঘুরতে ঘুরতে পড়েই গেছে। লাগেনি তো বাবা? আচ্ছা আচ্ছা, কি জামা পরেছো বলে দাও, কি জামা পরেছো? মাউস জামা পরেছে ruhi. দিদি ধরবে? কি দিয়ে ধরবে? বিক্কুট দিয়ে? ওই বাবারে, এই মাউস জামাটাই পছন্দ ছিল, তাই আজকে রুহিকে মাউস জামা পরে ঘুরতে নিয়ে গেছিলাম। আর বাড়ি এসে দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে। এ দেখো আমি এই জামাটা বার করেছিলাম পরাবো বলে, কিন্তু ruhi পরেনি। সে মাউস জামা পরবে আর নাহলে ভো ভো জামা পরবে। এবছর গোটা পুজো মনে হয় এই দুটো জামা পরেই ruhi কাটাবে। এখন এই জামাগুলো কবে পরাতে পারবো আমি নিজেও জানি না। একদিন ঠাকুর দেখে আমরা তো এখানে ক্লান্ত হয়ে গেছি। রুহির ওইদিকে ঘুম পাচ্ছে, হা হা করে হাই তুলে যাচ্ছে। একটা লাস্ট মৌরি খাচ্ছে। কি খাচ্ছে বলে দাও তো? মৌরি খাচ্ছে। ক্লান্ত হয়ে গেছে আজকে ঠাকুর দেখে? প্রচুর ক্লান্ত হয়ে গেছে। একটুখানি রেস্ট নিক আজকে নাকি? আবার কাল সকালে ঠাকুর দেখতে যাবে তো, না বিকালে যাবে? বিকালে যাবে, সকালের দিকে যাবে না, অনেক রোদ না সকালে। মন দিয়ে মৌরিটা এখন খাচ্ছে। চলো তোমাদের সাথে নেক্সট vlog দেখা হচ্ছে। এই vlogটা এখানে এন্ড করছি। যারা এখনো সাবস্ক্রাইব করো তাদের সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর তোমরা কেমন ঘুরছো, কেমন ঠাকুর দেখছো অবশ্যই জানিও। এই তিনটে ঠাকুর দেখে আজকে আমাদের যা অবস্থা, মনে হচ্ছে কাল থেকে আর ঠাকুর দেখতে বেরোবো না। চলো নেক্সট vlog দেখা হচ্ছে। টাটা সবাইকে, গুড নাইট। সবাইকে গুড নাইট বলে দাও, টাটা।
Good night, bye bye. আর তোমরা পঞ্চমীর দিন এই video টা দেখছো, তো তোমাদের সবাইকে শুভ পঞ্চমী। তোমরা কেমন পুজোতে আনন্দ করছো অবশ্যই কমেন্টে জানিও। আজকে তো ruhi সোনা একটু আনন্দ করেছে, একটু আনন্দ করেছে, কালকে ঠাকুর দেখতে বেরিয়ে আরো আনন্দ করবে, তাই তো? আরো কতটা আনন্দ করবে? 5টা।